আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই পিছনে বোর্ড লেখা আছে, এখান দিয়ে তারাপীঠ যাওয়া যায়, ম্যাসাঞ্জোর ড্যাম যাওয়া যায়। ম্যাসাঞ্জোর 21 কিলোমিটার, ওই 21 থেকে 25 কিলোমিটারের মধ্যে এখান দিয়ে রাস্তা আছে। আর আমরা যে রিটার্ন যাচ্ছি এদিকে বাড়ি যাওয়ার জন্য, যে আমাদের রূপনারায়ণপুর যাওয়ার জন্য 10 কিলোমিটার আগে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে দলাহি। আমরা যারা রূপনারায়ণপুর থেকে শুধু ম্যাসাঞ্জোর ড্যাম যাব, তারা কিন্তু আর এই জায়গাটা আসার দরকার নেই, তারা দলাহি থেকেই যেতে পারবে। দলাহি থেকে 30 কিলোমিটার Masanjore dam. আমরা এই পাশ থেকে এলাম। এই যে রাস্তাটি, এটা আসানসোল দুমকা রাস্তা। আমরা চুটুনাথ মন্দির থেকে 10 কিলোমিটার এলাম, 10 কিলোমিটার এসে এই টার্নিংটা নিয়েছি। এখানে আমরা যাওয়ার সময় কিছু ছবি টবি করেছিলাম। আর খুব সুন্দর করে এখানে সাইনবোর্ড দেওয়া রয়েছে, প্রত্যেকটা জায়গা কিলোমিটারগুলো পারফেক্টলি লেখা রয়েছে। আমরা এখান থেকে 21 কিলোমিটার যাব Masanjore dam. দর্শক বন্ধুরা, আমি সঞ্জু, আপনাদের বন্ধু, আমার ইউটিউব চ্যানেল চিত্তরঞ্জন লিওজে আপনাদের আরেকবার স্বাগত জানাই। দর্শক বন্ধুরা, আমাদের আজকে দুটো ব্লগ। প্রথম ব্লগ আমরা চুটুনাথ মন্দির গেছিলাম এবং দ্বিতীয় ব্লগ যেটা, সেটা আমরা যাচ্ছি Masanjore dam. মাসাঞ্জোর ড্যামের ব্যাপারে আমি লিখিতভাবে খুব একটা কিছু জানি না, কিন্তু এর আগে আমি দুবার গেছি। বিশাল ড্যাম এবং প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব, দেখবার মতন জায়গা। তো দর্শক বন্ধুরা, আমরা এখানে আর দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করবো না। এখন প্রায় 12:30 মতন বাজে। আমরা এখান থেকে সোজা চলে যাবো Masanjore dam, সেখানে গিয়ে সমস্ত কথা হবে। দর্শক বন্ধুরা সঙ্গে থাকবেন, সবাইকে নমস্কার। আমরা যেখান থেকে আমরা ভিডিওটা স্টার্ট করেছিলাম সেখান থেকে আমরা দেখেছিলাম Masanjore dam 21 কিলোমিটার, আমরা প্রায় 10-12 কিলোমিটার চলে এসেছি। আমাদের হাতে খুব একটা সময় নেই, তবুও আমরা এই জায়গাটায় না দাঁড়িয়ে থাকতে পারলাম না। একবার আপনাদেরকে আমি ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিকটা দেখাচ্ছি। একবার এই পাশটা থেকে দেখুন, এদিকে পাহাড় রয়েছে, আর এ আমার এই পিছন দিকটাতে মানে কীরকম দেখুন, মনে হচ্ছে না কেউ যেন একদম হাতে তুলি নিয়ে জায়গাটা এঁকেছে।
আর কি গ্রিনারি, কি দারুণ সিন দেখুন এখানটা। যাচ্ছি Masanjore dam, কিন্তু আমাদের রাস্তায় যে আমরা আজকে এরকম সিন সিনারি পেয়ে যাব। আমি Masanjore dam এর আগেও গেছি, কিন্তু এই জায়গাগুলো দিয়ে যাইনি। আর এত অদ্ভুত, এত ভালো লাগছে জায়গাটা যা আপনাদের না দেখিয়ে পারলাম না। আপনারা ভিডিওটা যেন টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন না। এই পাশটাতেও কিন্তু পাহাড় রয়েছে, এই পিছন দিকটাতেও পাহাড় রয়েছে। আর আকাশ আজকে একেবারে নীল, আর একটু একটু করে মেঘ রয়েছে আকাশে, একদম পরিষ্কার দিন, হালকা করে রোদ্দুর রয়েছে, অপরূপ সৌন্দর্য। মানে সেটাকে এরকম ভাষায় প্রকাশ করা যাবে না, শুধু চোখ দিয়ে দেখবার জন্য। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই অবশ্যই একবার এই জায়গাগুলো আসবেন। আমরা অনেক অনেক টাকা খরচা করে আমরা বহু দূরে দূরে চলে যাই, বাড়ি থেকে আমরা বহু দূরে ঘুরতে যাই, আর আমাদের এখানে যে এরকম ঘোরবার জায়গা আছে সেগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। আমার ভিডিওগুলো দেখবেন দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করি একটু ইউনিক জায়গায় যাওয়ার, যেখানে চট করে কেউ যায় না। এই আমরা যে রাস্তাটা দিয়ে আসছি এই রাস্তাটা দিয়েও হয়তো কেউ যায় না, 15-20 মিনিট পর পর হয়তো কেউ মোটরসাইকেল নিয়ে এই রাস্তা দিয়ে আসছে, একদম নির্জন রাস্তা, কিন্তু এটা একটু শর্টকাট আছে, এটা দিয়ে গেলে 20 কিলোমিটারের মধ্যে Masanjore dam চলে আসবে। বাবুরা, এই রাস্তাটা কোথায় গেছে রে? এই রাস্তাটা কোথায় গেছে ভাই? ম্যাসাঞ্জোর ড্যামটা এদিকে ঠিক যাচ্ছি? হ্যাঁ, কত কিলোমিটার এখান থেকে? কত কিলোমিটার এখান থেকে? 9 কিলোমিটার। দাদা, ম্যাসাঞ্জোর ড্যামটা কোন দিকে যাবো? এদিকে। আর ওই selfie Bridge কোনটা? এই কথাটা যেতে হবে এখান থেকে অল্পই। একটা তো লোকও দেখতে পাচ্ছি না যাকে জিজ্ঞাসা করবো। ব্রিজটা এটা, আর এটা দিয়ে টপকালে কোথায় যাওয়া যাবে? ওইদিকে উল্টো দিকে কোথায়? কোথায়? উমরাবাদ। এটা দিয়ে ম্যাসেঞ্জার যাওয়া যাবে না? না, ওইখান দিয়ে বাঁ দিকে ঘুরতে হবে না? ও তাহলে আরেকবার এদিকে উল্টো দিকে ঘুরে আসতে হবে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো selfie Bridge, এই ঝাড়খণ্ডের selfie Bridge. এটা ঝাড়খণ্ড ট্যুরিজমে নতুন সংযোজন। এই যে জল দেখতে পাচ্ছেন, এটাই ময়ূরাক্ষী ড্যাম, যেটা আমাদের যেটা ম্যাসাঞ্জোর ড্যামের এটাই স্টোরেজ। এই এখন তো অতটা বর্ষা না হওয়ার জন্য জায়গাটা জল খালি রয়েছে। আর কি অপূর্ব একবার দৃশ্যটা দেখুন, চতুর্দিকে পাহাড়, একদম চতুর্দিকে পাহাড়, আর আকাশ আজকে একদম পুরো একবারে রঙিন আকাশ, নীল আকাশ, তার মধ্যে সাদা কালো মেঘ ঘুরে বেড়াচ্ছে। অপূর্ব দৃশ্য চতুর্দিকে। আর selfie Bridge অনেক জায়গায় দেখলাম লেখা আছে, আমি ভেবেছিলাম হয়তো ছোটো কোনো হয়তো একটা ব্রিজ হবে, কিন্তু এই জায়গাটা যে এত দারুণ, মানে বেশ চারটে গাড়ি পাশাপাশি যাওয়ার মতন রাস্তা, ওপাশের সাথে এপাশের কানেক্টিভিটি করা হলো। মনে হয় অনেকটা ঘুরে যেতে হতো বলে ঝাড়খণ্ড সরকার থেকে এটা বানানো হয়েছে। আপনারা যারা Masanjore dam আসবেন, আমার মনে হয় এটাই বর্ষাকালটাই সঠিক টাইম এখানে আসবার জন্য। আর আমি তো রুট বলেই দিলাম, আমাদের যেটা আসানসোল থেকে দুমকা যে রাস্তাটা যাচ্ছে, আসানসোল থেকে দুমকা প্রায় হাইওয়ের মতনই রাস্তা, ওটা হাইওয়ে কিনা আমি ঠিক জানি না। সেখান থেকে 70 কিলোমিটার এলেই আপনারা অনেক জায়গাতেই দেখবেন সাইনবোর্ড করা রয়েছে, selfie Bridge এবং ম্যাসাঞ্জোর ড্যামের বড় বড় করে সাইনবোর্ড করা রয়েছে, সরকারি সাইনবোর্ড রাস্তার উপরে বড় করে, এবং কিলোমিটারগুলো প্রপারলি লেখা রয়েছে সেখান থেকে। আর অবশ্যই অবশ্যই কিন্তু যারা Masanjore dam যাবেন তারা কিন্তু selfie Bridge আসবেন, কেননা সেলফি ব্রিজের যে সৌন্দর্য আমার মনে হয় আমাদের আশেপাশে এরকম একটাও জায়গা নেই। আর আমরা তো যে শহরে থাকি আমাদের তো আশেপাশে ড্যাম আছে, কিন্তু আমি তো ম্যাসাঞ্জোর ড্যামের মতন মানে ড্যাম আমার চোখে পড়ছে না, আমাদের আশেপাশে সেরকম ড্যাম নেই। আর এই চতুর্দিকে এত পাহাড় আর এত বিস্তীর্ণ এলাকা চতুর্দিকে, খুব একটা ভারী গাড়ির চলাচল নেই রোডে। আমি এখনও পর্যন্ত একটাও কোনো ভারী গাড়ি দেখলাম না, চার চাকা যাতায়াত করছে। ওই পাশটাতে কি আছে আমার ঠিক জানা নেই। আর এখান থেকে Masanjore dam 4 কিলোমিটার মতন আছে। তো দর্শক বন্ধুরা, আমরা আর এখানে কিছুটা সময় কাটিয়ে সোজা চলে যাব Masanjore dam.
আমরা selfie Bridge থেকে বেরোনোর পর একদম পাহাড়ের গা গায়ে আসছি। আমাদের সাথে সাথে কিন্তু ড্যামটাও চলছে। আমরা যেভাবে যেভাবে আমরা রাস্তা দিয়ে দিয়ে আসছি, খুব এক ঘুরপ্যাঁচ রাস্তা, আমাদের সাথে সাথে কিন্তু এই ড্যামটাও চলছে। এখানে বেশ অনেকটা ড্যামে জল আছে, জল উপরে ওঠে দেখে বোঝা যাচ্ছে এখানে। আর কিছু ভাইরা স্নান করছে। আমরা যখন সেলফি ব্রিজে দাঁড়িয়েছিলাম এনারা ওখানে ছিলেন, আমাদের আগে আগে ওনারা চলে এসেছেন, এখানে স্নান টান করছেন নিচে ওনারা। আমরা যে ব্রিজটার উপর দাঁড়িয়ে আছি এটা একটা ওয়াটার সাপ্লাই প্রজেক্ট আছে। এই জলটা ঝাড়খণ্ডে যায় না বেঙ্গলে যায় বুঝতে পারছি না। এখানে একটা পাম্প বসানো আছে, খুব একটা লোক দেখতে পাচ্ছি না এখানে। এটা স্টার্ট আছে কিনা সেটাও জানি না। তো এখান থেকে পিছন থেকে একবার দৃশ্যটা দেখানোর জন্যই আমি এখানে দাঁড়িয়ে গেলাম বন্ধুরা। এক এক জায়গায় এক এক রকম করে লেখা আছে, কোথাও লেখা আছে 5 কিলোমিটার, কোথাও লেখা আছে 12 কিলোমিটার। খুব কনফিউশন রয়েছে কত কিলোমিটার। কিন্তু আমি এখান থেকে বুঝতে পারছি যে ম্যাসাঞ্জোর ড্যামের যে মেন বাঁধটা এখান থেকে খুব বেশি দূরে নয়। আমরা শেষমেশ একদম ম্যাসাঞ্জোর ড্যামের যে বাঁধ সেখানটায় চলে এসেছি। এখানে যে বাঁধের যে মেন গেটটা সেটা লক করা রয়েছে। তো আমরা দেখাবো কোন দিক দিয়ে রাস্তাটা আছে। এই গেটটাতে তালা মারা রয়েছে, এখান দিয়ে কিন্তু বাইক ঢুকে যাচ্ছে, ছোট বাইকগুলো আর স্কুটি দেখলাম এখান দিয়ে ঢুকে যাচ্ছে। আমাদের গাড়িটা এখান দিয়ে ঢুকলো না, তার কারণ আমাদের হ্যান্ডেলটা একটু বেশি চওড়া আছে গাড়ি। আর এই হলো ম্যাসাঞ্জোর ড্যাম, এই হলো ম্যাসাঞ্জোর ড্যামের বাঁধ। একটু আগে গিয়ে দেখবো আমরা। আমি একদম বাঁধের উপর দাঁড়িয়ে আছি, জল একদম টাই টাই জল আছে। আমরা ওই পাশটায় ভাবছিলাম যে ড্যামটা বোধহয় আরও ভরবে, কিন্তু আসলে কিন্তু আমার মনে হয় বোধহয় এটাই ড্যামের লাস্ট। এরপরে কিন্তু জল ভরলে জল ছেড়ে দেওয়া হয়। একবার পুরো দৃশ্যটা দেখুন আপনারা এখান থেকে, কি দারুণ লাগছে। ওই উপরটাতে একটা ইউথ হোস্টেল আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, ওখানে রুম ভাড়া পাওয়া যায়। এই জলটা আবার বের করিয়ে ওখানে যেটা tilpara Barrage আছে, তিলপাড়া ব্যারেজে এই জলটাকে আটকে দেওয়া হয়। সেখানে কিছুটা জল আটকে রেখে সেটাকে আবার কৃষিকাজে ব্যবহার করা হয়। tilpara Barrage মুর্শিদাবাদ যাওয়ার সময়, সিউড়ি থেকে মুর্শিদাবাদ যাওয়ার সময় tilpara Barrage পড়ে। আর এই জল বেরোবার রাস্তা দেখতেই পাচ্ছেন, গেট এখন খোলা নেই। বুঝতে পারা যাচ্ছে যে জল ছাড়া হয়েছিল, তার কিছু কিছু চিহ্ন রয়েছে। খুব একটা জল ছাড়া হয়নি, কেননা যে বেশি জল ছাড়া হলে যে নিচের দিকে যে গাছগুলো রয়েছে সে গাছগুলো সব জলের তোড়ে ভেঙে বেরিয়ে যায়। আমরা যেহেতু ছোটনাথ পাহাড় থেকে আমরা চলে এসেছি, শর্টকাট করে এসেছি। যেহেতু শর্টকাট করে আসার জন্য আমরা ড্যামের উল্টো দিকে এসেছি এবং আমাদের গাড়ি সেদিকে ঢোকাতে পারছি না। আমাদের অ্যাকচুয়ালি আমার ইচ্ছা ছিল যে আমরা দলাহি হয়ে যদি আসতাম তাহলে কিন্তু আমরা ওই পাশটা দিয়ে ঘুরে ড্যামের এই সাইডে আমরা কিন্তু আসতে পারতাম। ড্যামের এই সাইডটা বেশি মানে ভরা রয়েছে, দোকানপাট, মানুষজন, বেশিরভাগ পার্কিং এদিকেই রয়েছে, হোটেলস ফোটেল সব এদিকেই রয়েছে। এই পাশটাতে তেমন কিছু খুব একটা নেই। বন্ধুরা, এখন 3টে বেজে গেছে। সর্বপ্রথম ব্রিজের ওই পাশটা গিয়ে খাবার খেতে হবে, এরপর হয়তো খাবার পাওয়া যাবে না। আর আমরা চেষ্টা করব 4:30-এর মধ্যে এখান থেকে বেরিয়ে যাওয়ার, কেননা এখান থেকে আমরা যেখানটায় মেন রোড ছেড়েছিলাম সেই জায়গাটা দেখাচ্ছে 20 কিলোমিটার, কিন্তু ওটা আদেও 20 কিলোমিটার কেন সন্দেহ আছে আমার। তো ওই জায়গাটা পৌঁছে গেলে আমরা মেন রোডে পৌঁছে যাব, আমাদের বাড়ি ফেরার জন্য আর অতটা অসুবিধা হবে না। এটা ড্যামের আরেক প্রান্ত, এখানেও গেটটাতে তালা মারাই রয়েছে, কোনো রকম বড় গাড়ি অ্যালাউ করে না, কোনোভাবে ছোটো গাড়িগুলো ঢুকে যায়। আর এখানে একটা জল বেরোনোর জায়গা আছে, আমি একটু দেখাচ্ছি ক্লোজ করে। এখানে ড্যামের জলটাকে অল্প অল্প করে বার করে দেওয়া হচ্ছে। একটা হোটেলে খেতে ঢুকলাম, আমি শুধু এখানে এই জন্য ভিডিওটা করছি যে এখানে কিভাবে রান্না করা হয়। দেখুন, এখানে কাঠের জালে রান্না করা হয়, এটাই এখানে ইউনিক। এখানে কোনো কয়লা গ্যাস ইউজ করা হয় না। আমি তো দেখছি ইনি বড় বড় কাঠ দিয়েছেন, কিন্তু আমি এর আগে যখন এখানে এসেছি তখন ছোটো ছোটো এরকম কাঠের টুকরো বান্ডিল করে এখানে বিক্রি করে এখানকার লোকালসরা, আদিবাসীরা। আর এখানে কাঠের জালের রান্না, আর ড্যামের জলের মাছ, আর এই কাঠের জালের রান্না, এটাই হচ্ছে এখানকার ইউনিক। তাই তো মাসি? একটু নামটা বলো, আর হোটেলের নাম কি, কি কি পাওয়া যায় বলে দাও চটচট করে।
হুম। আমার নাম সন্ধ্যা রানা। মা তারা হোটেল। সবজি ভাত, মাছ ভাত, মাংস ভাত, ডিম ভাত সব কিছুই পাওয়া যায়। ডিম টোস্ট, বাটার টোস্ট, রুটি, তরকারি সবই পাওয়া যায়।
আচ্ছা, মাছ কোথাকার? ড্যামের মাছ না চালানি মাছ?
না, ড্যামের মাছ।
ড্যামের মাছ, তাজা মাছ।
তাজা মাছ।
আমরা একদম ড্যামের নিচে নেমে গেছিলাম, যেখানটা দিয়ে জলটা পাস করে, সেখানে ছবি টবি করে আমরা উঠে এলাম। রাস্তাটা একটুখানি নিচু আছে, একটু কষ্টই হলো। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, বেশ খাড়াই রাস্তা, এটা হচ্ছে 1 নম্বর গেটের দিক, বাঁধের যে 1 নম্বর গেট আছে, এই রাস্তা দিয়ে আসতে গেলে আপনাদেরকে চিত্তরঞ্জন থেকে যারা আসছেন, রূপনারায়ণপুর থেকে আসছেন, তাদের দলাহি হয়ে যারা ঢুকবেন, দলাহি হয়ে এলে এই রাস্তাটায় আসতে পারবেন। আর যারা যেখানে আমি দেখিয়েছিলাম selfie Bridge লেখা আছে যেখানে সাইনবোর্ডে, সেখান দিয়ে যদি ঢোকেন, দলাহি থেকে 10 কিলোমিটার আগে এসে যদি ঢোকেন, তাহলে আপনারা সেলফি ব্রিজটাও পাবেন এবং ম্যাসাঞ্জোর ড্যামের যে আছে 2 নম্বর গেটের দিকে আসতে পারবেন, কিন্তু গাড়ি এই পাশে আর আনতে পারবেন না। এই পাশটা আপনাদেরকে সবাইকে হেঁটে হেঁটেই ঘুরতে হবে। ওই পাশ দিয়ে গেলে একটা সুবিধা আছে যে selfie Bridge দেখতে পারবেন এবং Masanjore dam দুটোই একসাথে দেখতে পারবেন। আর এই পাশ দিয়ে এলে, দলাহি দিয়ে এলে তাহলে 1 নম্বর গেটের দিকে আমরা আসতে পারবো।
আমরা যখন ড্যামে দাঁড়িয়েছিলাম তখন আমাদের এই পেছন দিকটা থেকে একটা এমন মেঘ চলে এলো, আমরা ভাবলাম বোধহয় খুব জোর বৃষ্টি আসবে, সেই জন্য আমরা তাড়াহুড়ো করে একদম ড্যাম থেকে বেরিয়ে চলে এলাম। আমরা প্রায় 5 কিলোমিটার চলেও এসেছি, কিন্তু এখন দেখছি মেঘটা কেটে গেছে, একদম আকাশটা মানে একদম দারুণ হয়ে গেছে ওয়েদারটা। আকাশে মেঘ আছে কিন্তু খুব দারুণ ঠান্ডা হয়ে গেল চতুর্দিকটা। এই প্রাকৃতিক দৃশ্য দেখবার জন্যই আমার মাসাঞ্জোর ড্যামে আসা। আমি কিন্তু জানতাম না যে আমি Masanjore dam দেখতে গিয়ে এইসব জায়গাগুলো দিয়ে আসতে পারবো। আপনারা যেন ভিডিওটাকে স্কিপ করে করে দেখবেন না, তাহলে ভিডিওর ভেতরে কী কী দৃশ্য আছে সেগুলো কিন্তু সব ছুটে যাবে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা কিন্তু একবার সুযোগ হলেও এই মাসাঞ্জোর ড্যামে আসবেন আর চেষ্টা করবেন এই পাশ দিয়ে আসার, কারণ এই পাশ দিয়ে এলে আপনারা দুটো জায়গায় যেতে পারবেন। সেটা হচ্ছে একটা হচ্ছে selfie Bridge, যেটা ম্যাসাঞ্জোর ড্যামের উপর নতুন বানানো হয়েছে, আর Masanjore dam যেটা আমি এখন যেখান থেকে বেরিয়ে এলাম, দুটো জায়গায় যাওয়া যাবে। এদিক দিয়ে এলে কিলোমিটার কিন্তু বাড়বে না, সেম কিলোমিটার থাকবে, কিন্তু আপনারা এই যে পাহাড়ের যে প্রাকৃতিক দৃশ্যটা, এটা কিন্তু এই পাশ দিয়ে এলেই পাবেন। দলাই হয়ে গেলে কিন্তু এই দৃশ্যটা আপনারা পাবেন না। এরকমই নতুন ধরনের ইউনিক ব্লগ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সবাইকে নমস্কার জানাই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে নমস্কার, হর হর মহাদেব, জয় হিন্দ বন্ধুরা।